আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগ জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীদের জন্য 2025 সাল মৌলিক সামষ্টিক অর্থনীতি সাজেশন পরীক্ষা 2024 ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সামষ্টিক অর্থনীতি কাকে বলে, এনএনপি এর সূত্রটি লিখো। অবশ্যই সামষ্টিক এবং ব্যষ্টিক অর্থনীতি ভালোভাবে পড়বে, কারণ বেশিরভাগ ছাত্রছাত্রীরা এই সাবজেক্টেই ফেল করে এবং এই সাবজেক্টেই বেশিরভাগ ছাত্রছাত্রীদের ইমপ্রুভ দিতে হয়। তাই অবশ্যই এই সাবজেক্টটা ভালোভাবে পড়তে হবে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী, স্বল্পকালীন সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্য, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির পার্থক্য দেখাও। অবশ্যই এই মূলধনের প্রান্তিক দক্ষতা এমইসি কি? অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের চিত্রসহ ব্যাখ্যা দেওয়া জরুরি, চিত্রতেই মার্ক থাকে বেশি। অবশ্যই চিত্রসহ ব্যাখ্যা দেওয়ার জন্য চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।